আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত প্রিয় শ্রোতামণ্ডলী, যারা আমাদেরকে দেখছেন সকলকে জানায় আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, যেখানে প্রশ্ন করা হয়েছে, রোজা অবস্থায় দিনের বেলায় যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে কি না? এর উত্তর হচ্ছে, রোজা অবস্থায় যদি দিনের বেলায় কারো স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভঙ্গ হবে না, রোজা আদায় হয়ে যাবে। এ ব্যাপারে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি হাদিস দেখি তাহলে সুনানে তিরমিজির 719 নম্বর হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন লা ইফতিরনা সাইমা আল হিজামাতু ওয়াল কাইয়ু ওয়াল ইহতিলামু। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস এমন আছে যার কারণে রোজা ভঙ্গ হয় না, যেমন আল হিজামাতু, রক্তমক্ষণ করা অর্থাৎ শিঙ্গা লাগানো, এবং অনিচ্ছাকৃত বমি হওয়া। তৃতীয় নম্বর হচ্ছে ওয়াল ইহতিলামু, স্বপ্নদোষ হওয়া। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় এক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি আমাদের এই আজকের এই প্রশ্নের উত্তর আমরা বুঝেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।